ভারতবর্ষের সম্প্রীতির আকাশে কালো মেঘ, যেখানে শুধু ধোঁয়া তুলে দিয়েছে একটা গভর্নমেন্ট। ভারতবর্ষে যারা রাজত্ব করছে, বিনিয়োগের ক্ষেত্রে তাদের অত মাথা নেই, কর্মসংস্থানের ক্ষেত্রে অত মাথা নেই, উন্নয়নের ক্ষেত্রে মাথা নেই। পেট্রোল ডিজেলের দাম বাড়লে সেদিকে খেয়াল করার টাইম নেই, গ্যাসের দাম বেড়ে গেছে ওদিকে লক্ষ্য দেওয়ার টাইম নেই। খালি একটাই ইস্যু মানুষের সামনে হট কেক হিসেবে তুলে দিয়েছে কি, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। এতদিন ধরে হিন্দু ছিল না, নতুন করে আবার হিন্দু দেখতে পাচ্ছি আমরা। হুগলি জেলায় আমরা বাস করি, যে হুগলি জেলার মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ প্রত্যেকের বড় বড় ধর্মস্থান এবং ধর্মবিরোধ সম্ভ্রান্ত পরিবারের হিন্দু মুসলমান সব বাস করে। আপনি যেখানে বসে আছেন এখান থেকে আট কিলোমিটার দূরে যান সারদা মায়ের আতুরঘর, এখান থেকে বারো কিলোমিটার দূরে যান রাজবল্লভী মন্দির। আপনি যেখানে বসে আছেন সতেরো কিলোমিটার ডেস্টিনেশন আপনি পাবেন তারকেশ্বর। এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে চলে যান, দেখতে পাবেন ব্যান্ডেল চার্চ। আর যেখানে বসে আছেন মুজাদ্দিদ জামান, বাংলা তথা পূর্ব ভারতের গৌরব, যে সমস্ত বিদগ্ধ মুসলিম মনীষীদের বিস্ময়কর অবদানে পিছিয়ে পড়া মানুষেরা সূর্যের আলো দেখেছিল, যাদের অবদানে মানুষেরা নতুন করে বাঁচার আশা নিয়েছিল, যাদের অবদানে হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী থেকে আরম্ভ করে বিভিন্ন সমাজের মানুষেরা যাদের অনুপ্রেরণা অনুপ্রেরিত হয়ে আবার নতুন করে বাঁচতে শিখেছিল, তাদেরই মধ্যে যুগ সংস্কারক আমাদের মধ্যে আছেন, আমাদের মধ্যে শুয়ে আছেন ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী। আমরা আপনার মাজার।